কেলেমন।
কেলেমন, ওয়াও, ঠিক আছে ঠিক আছে।
ওয়াল্লাহ, তিনটে বেড়ে গেছে, তিনে তিন, তিনে তিন, তিনে তিন।
চারটে।
বাপ ভালো, তিনে তিন।
প্রাণাপ, ওরে বাবা, ঠিক আছে।
আরে বাবা, পাইরে গেছে, পাইরে গেছে, পাইরে গেছে। ওরা আল্লাহ, প্রাইজ যাইলে কোনা বেশি পাবে।
এটা কি?
এ হাসান ভাই, এ কি অবস্থা, কি হচ্ছে এদের নিয়ে কি করছে, কি খেলা?
হ্যাঁ, খেলা হচ্ছে, খেলা। এই যে নাম সবকিছু আছে, নাম কবে এক একজন।
সব কিছু মানে কি কি কি?
Seven up, Coca Cola, ক্লেমন, তারপর প্রাণ আপ,
হ্যাঁ,
আর একটা আছে হচ্ছে মোজো।
হুম,
এক একটা খাবে, নাম করতে পারলে পুরস্কার আছে এই জায়গায়।
জোরে।
প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার, চতুর্থ, পঞ্চম, তার সান্ত্বনা।
আচ্ছা, প্রথম পুরস্কার বলতে কি? প্রথম পুরস্কার কি আছে?
এই যে প্রথম পুরস্কার স্টারশিপের ফ্রুটি, আর দ্বিতীয় পুরস্কার বিস্কুট, তৃতীয় পুরস্কার এই যে জুস, চতুর্থ পুরস্কার চকলেট, তারপর জেমস, পঞ্চম পুরস্কার লিচু, তারপর তেঁতুল চাটনি, আর এই যে চকোবিন।
হ্যাঁ, তার হ্যাঁ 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 হ্যাঁ, চাটনি, হ্যাঁ। ও আচ্ছা, পুরস্কারগুলো পাওয়ার নিয়ম কি, কিভাবে কি পাবে?
এই পাইপ দেবে, পাইপ দিয়ে খাবে এক একজন।
আচ্ছা,
নাম বলতে পারলে প্রথম পুরস্কার পাঁচটা পারলে প্রথম পুরস্কার পাবে, আর যদি চারটে পারে তাহলে দ্বিতীয় পুরস্কার, যদি তিনটা পারে তাহলে তৃতীয় পুরস্কার, যদি দুইটা পারে তাহলে চতুর্থ পুরস্কার, আর যদি একটা পারে তাহলে পঞ্চম পুরস্কার, আর কেউ না পারলে সান্ত্বনা পুরস্কার আছে।
হুম, ও সান্ত্বনা পুরস্কার আছে। ও না, তা ঠিক আছে, বাচ্চাদের কাছ তো একটু অন্তত শান্ত।
এবার তোমার নাম কি? আহনাফ। জোরে পারবা?
হ্যাঁ, ওঠাই দাও তাহলে, উঠাই দাও, পারবে পারবে।
আচ্ছা ওঠো। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, এই তো শুরু হয়ে গেছে আমাদের প্রতিযোগিতা।
খাও,
হ্যাঁ, একটু খেতে হবে, টান দিয়ে খেতে হবে।
মজা। কি খাইছো? কি খাইছো?
কেলেমন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে একটু পুরস্কার দিয়ে দাও।
কেমন খাইছো? আচ্ছা পুরস্কার আছে, নাও।
হ্যাঁ, একটা পুরস্কার দিয়ে দাও, চলে আসো, নামাই দাও এদিকে। হ্যাঁ, পুরস্কার দিয়ে দাও।
এই যে পুরস্কার
হ্যাঁ এই তো, ভেরি গুড, সবাই তালি দাও,
পাইছো, খুশি? হাততালি দাও।
সুন্দর।
হ্যাঁ যাও, ক্লিয়ার।
হ্যাঁ ঠিক আছে,
তোর নাম কি? জোরে। তাহিদ। দাঁড়াও, পারবা?
হ্যাঁ ওঠাও ওঠাও,
কয়টা? পাঁচটায়? দুইটে? আচ্ছা উঠো,
হুম, পাইপ ঢোকাই দাও।
খাও। কি খাইছো? Seven up.
হয়েছে হয়েছে?
সত্যি?
হয় নাই, হয় নাই, এটা হচ্ছে প্রাণাপ।
প্রাণ আপ হলো না। তারপরে
না, নাম বলা যাবে না ওইভাবে, হয় নাই তাই এতটুকু বললে হবে।
এটা কি? এটা খাও, খাও খাও খাও।
হ্যাঁ এটা খাও, ওটা খাও।
খায় নাম বলতে হবে।
এটা কি?
Seven up.
Pranab.
হলো না।
হয় নাই।
হ্যাঁ, তারপর আরেকটা দাও।
আচ্ছা পরেরটা
হ্যাঁ
এটা খাও।
খাও, এটা খাও।
কি খাইছো?
Coke.
Coke.
হয়েছে নাকি?
হয় নাই।
হয় নাই, হয় নাই।
এটা খাও, খাও।
আবার বলো, মোট পাঁচটা বলতে হবে। খাও খাও, পাঁচটা বলতে হবে।
এটা কি খাইছো? কি?
নাম বলো। কেলে মোজ, হ্যাঁ
Mojo.
মজো।
মজু। হয় নাই, হয় নাই।
আচ্ছা হয় নাই।
আরেকটা আছে, শেষটা, এই যে তোমার শেষটা।
খাও। এটা কি?
জোরে বলো, নাম জোরে বলো।
কি খাইছো?
কেলেমন, কোক, প্রাণ আপ, সেভেন আপ, কি এর ভিতরে কি আছে?
নাম কি? কি খাইছো?
কি খাইছে বলো?
Lemon.
কেমন?
হ্যালো না, তোমার একটা হয় নাই।
তার মানে একটা হয় নাই। তাহলে নামো।
তাহলে একটা সান্ত্বনা পুরস্কার দিয়ে দাও।
তাহলে তুমি একটা সান্ত্বনা পুরস্কার পাচ্ছ। এই যে
হ্যাঁ, এই এ পেশে চলে আসবে, এ পেশে চলে আসবে।
যাও। নাম কি?
Arman.
জোরে নাম বলতে হবে, জোরমে।
কয়মান?
Arman.
আচ্ছা দাঁত কই? উপরে ওঠো। হ্যাঁ
দেখি তোমার দাঁত কই, দেখি দাঁত আছে তো?
বাবা দাঁত খাও।
আচ্ছা দাঁত যাক, বেড়া দিতে হবে। বলো।
কি খাইছো?
Coke.
Coke. হয় নাই তো।
হয় নাই, হয় নাই, নাম হয় নাই। হচ্ছে না রে, হচ্ছে না।
তারপর এটা
Seven up.
Seven up পুরোপুরি হয় নাই।
হয়েছে নাকি? না, হয় নাই, হয় নাই, হয় নাই।
এটা খাও। কি খাইছো?
Seven up.
Seven up.
হ্যাঁ হয়েছে, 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 একটা হয়েছে।
একটা হয়েছে, এক ক্লিয়ার।
ধন্যবাদ।
দেখে খাইছো?
না না, দেখা যাবে না কিন্তু, দেখার লাইন নাই, দেখা যাবে না তো।
আচ্ছা এটা খাও। কি খাইছো?
Coke.
Coke.
পারিছে, পারিছে, হয়েছে, হয়েছে, হয়েছে।
ওকে দুইটা হয়েছে। কি খাইছো?
Seven up.
Seven up তো আগেও খাইছো, তাহলে তো হলো না।
হ্যালো না, দুটো হয়েছে, দুটো হয়েছে, দুটো, দুটো।
কয়টা হয়েছে? কয়টা পারছো? দুইটা।
হ্যাঁ, তাহলে দুই, ওই ওখানে দাঁড়ায় থাকুক।
আচ্ছা
দুই নম্বর পুরস্কার দিয়ে দাও।
তাহলে দুইটা পারলে কয় নম্বর পুরস্কার?
দুই নম্বর পুরস্কার।
দুই নম্বর।
দুই নম্বর। কেন? চার নম্বর।
হ্যাঁ, হয়তো চার নম্বর।
চার নম্বর না?
হ্যাঁ, চার নম্বর।
আচ্ছা কি নিবা, এটা নাকি এটা? কোনটা নেবা?
দেন আপনার ইচ্ছা।
তোমার ইচ্ছা না? আচ্ছা এই যে
হ্যাঁ, এই যে নাম বলতে হবে।
নাম কি?
তামিম।
জোরে।
তামিম।
হ্যাঁ ঠিক আছে, ভেরি গুড, ভেরি গুড।
ঠিক আছে।
হ্যাঁ খাওয়াই দাও, আগে খায়নি।
হ্যাঁ এটা কি? খাও।
মধু।
মধু হলো না তো?
এ হয়েছে, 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 হ্যাঁ হয়েছে, পারিছে, পারিছে, ও চালাক আছে, পারিছে।
ওর হয়ে গেছে। এটা কি?
Seven up.
হয় নাই,
হয় নাই।
মধু।
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
মধু হলো না। তাহলে মোট কটা হয়েছে? একটা।
একটা।
একটা হয়েছে, আরো দুটো সুযোগ আছে।
এটা কি?
Coca Cola.
Coca কোলা, হ্যাঁ দুইটা।
হয়েছে হয়েছে হয়েছে, ভেরি গুড।
এটা কি?
টান দাও টান দাও, খাও খাও।
Seven up.
Seven up.
আরে তিনটে হয়ে গেছে, তিনটে।
কটা হলো তাহলে? তিনটা।
খুশি। এই পাশে প্রাইজ দিয়ে দাও, প্রাইজ দিয়ে দাও।
ওকে, পুরস্কার আছে তো? কি নিবা?
কয় নম্বর পুরস্কার?
এই যে তিন নম্বর পুরস্কার।
তিন নাম্বার পুরস্কার, ভেরি গুড। তিনটে পারিছে, তিন নম্বর। কি খুশি?
এর নল নাই।
হ্যাঁ, তোমার নাম কি?
হ্যাঁ খাও।
আউসাফ। কি আম্মা?
নাম কি?
মোজো।
মজু। ঠিক আছে, ওকে।
আরে পাইরে গেছে রে, পাইরে গেছে। কি পরীক্ষা রে।
এটা কি?
পিয়ানো।
প্রাণাপ।
আরে বাবা, পাইরে গেছে, পাইরে গেছে, পাইরে গেছে।
ওরে বাবা, ঠিক আছে।
ওরা আল্লাহ, প্রাইজ দিলে কোনা বেশি পাবে।
এটা কি? খাও।
কেলেমন।
কেমন দে করছো না?
আরে তিনটে পাইরে গেছে।
না দে।
নো।
আচ্ছা ঠিক আছে,
ওরে কাব্বি।
এবার খাও। এটা কি?
কোকোলা।
কোকোলা।
আরে চার নম্বর পাইরে গেছে।
ওকে ঠিক আছে,
কঠিন কঠিন কঠিন।
এটা খাও। কি খাইছো?
এটা কি?
ওকে, এক নম্বর পুরস্কার।
ওকে ওকে ওকে। আরে বাবা, এক নম্বর পুরস্কার পেয়ে গেছে। এক নম্বর পুরস্কার কি দেখি?
এই যে সবথেকে দামি জিনিস।
আরে সবচেয়ে দামি জিনিস না, জুস।
হ্যাঁ,
হ্যাঁ, জুসের সাথে পাইপ আছে। আরে মজা। কি তুমি কি খুশি?
জি।
খুব খুশি? তাহলে ঠিক আছে, আস্তে নামে যাও, আস্তে নামো।
পাঁচটাই পাইছো। হ্যাঁ,
তোমার নাম কি?
নাম কি?
আবির।
আবির। আচ্ছা খাওয়া শুরু করো। কি খাইছো?
কোক।
কোক।
হয় নাই, হয় নাই, হয় নাই, ভুল ভুল।
আচ্ছা হয় নাই, ভুল। নাও,
ঘুরাই ফিরাই, ঘুরাই ফিরাই।
কি খাইছো?
কোক।
কোক। দুইবারে কোক খাই নাকি? এটা তো কোক না, হয় নাই তাইলে।
একই জিনিস দুইবার খাওয়া যায়? আমরা তো আলাদা আলাদা ধরছি।
এবার খাও, এটা খাও।
বলো বলো।
Mojo.
Mojo. ওকে, হয় নাই।
হয় নাই, ভুল ভুল।
এটা কি?
এটা কি বলো?
খাও।
Seven up.
Seven up.
হলো না,
হলো না। এটা কি খাইছো? কি খাইছো? Seven up.
Seven up.
ওকে ঠিক আছে, এটা সেভেন আপ একটা পাইছো।
একটা হয়েছে। ধন্যবাদ ধন্যবাদ।
ঠিক আছে, তুমি পাঁচ নম্বর পুরস্কার পাচ্ছ।
তাহলে পাঁচ নম্বর পুরস্কার দিয়ে দাও। তুমি ওখানে দাঁড়াই থাকো।
কি নিবা, লিচু নাকি এটা? আচ্ছা এটা খাও।
হ্যাঁ, আচার আচার।
আচ্ছা, তোমার নাম কি? হোসেন। ঠিক আছে,
জোরে জোরে, নাম কি? হোসেন না? কি খাইছে?
কি খাইছো? Coca Cola.
ওয়াল্লাহ, পেরে গেছে, পেরে গেছে।
ওকে ঠিক আছে।
ধন্যবাদ, পেরে গেছে।
এটা কি? খাও। আরসি। আরসি তো না এই জায়গায়, অন্য কিছু আবার খেয়ে খাও।
আর আর না, ওই ওই নামে নাই তো। নাম বলো।
কি খাইছো?
পারবা? তাহলে বাদ, আর একটা দাও।
আচ্ছা বাদ।
হুম,
সেভেন আপ খাইছে।
না হয় নাই।
সেভেন আপ একটা হয়েছে।
হ্যাঁ ভেরি গুড, হয়েছে হয়েছে, ধন্যবাদ।
ওকে,
একটা পাবা, প্রাইজ পাবা।
নাম কি? হ্যাঁ, কোকা কোলা। তাহলে কয়টা হয়েছে?
হয় একটা হয়েছে, একটা হয়েছে।
একটা হয়েছে মাত্র।
তাহলে ওইখানে দাঁড়ায় থাকো, পুরস্কার দাও।
তুমি পাঁচ নাম্বার পুরস্কার পাবা। কি নিবা?
হ্যাঁ পাঁচ নম্বর পুরস্কার, এই যে লিচু দাও, একটা লিচু দাও।
এটা নাকি এটা? তুই লিচু এই চাটনি? আচ্ছা, এই নাম কি?
আরিফুল আরিফুল মোল্লা।
কটা জিতবা কও?
যে কটা পারো?
পাঁচটা।
পাঁচটা নাও, খাও।
আচ্ছা নাও, খাওয়া শুরু করো।
কি খাইছো?
সেভেন
কেমন? ওয়াও,
আরে ভেরি গুড, পেরে গেছে, পেরে গেছে।
হ্যাপি তো।
হ্যাঁ এবার বলো কি খাইছো?
এবার খাও। কি খাইছো?
Seven up.
Seven up.
হয় নাই, ভুল।
হয় নাই।
এবার বলো, এবার বলো, এবার বলো, এবার বলো।
এবার খাও। এটা কি?
Seven up.
Run up. হয় নাই।
হ্যাঁ কি প্রাণা বলছে? তাহলে হয় নাই, হয় নাই, উল্টো হয়ে গেছে। প্রাণা সেভেন উল্টো হয়ে গেছে।
এটা কি? খাও।
Mojo.
Mojo.
হ্যাঁ হয়েছে, দুটো হয়েছে, আর একটা পাবে।
একটা হয়েছে, আর একটা, দুইটা,
হ্যাঁ আর একটা পাবে। শেষটা তোমার জন্য এবার শেষ, শেষ বলো।
শেষ। এটার নাম কি? হয় নাই।
প্রাণা ফলো না, তাহলে কয়টা?
তাহলে দুইটা হয়েছে, মোট দুটা পাইছো।
দুইটা পারিছে। হ্যাঁ তাহলে চার নাম্বার, চার নাম্বার পুরস্কার দিয়ে দাও।
পুরস্কার কোনটা বাবা? ঠিক আছে,
এখান থেকে একটা দিয়ে দাও, একটাই দিয়ে দাও।
কি নিবা? এটা নাকি এটা?
দেড় মিল দিয়ে দাও, দেড় মিল দিয়ে দাও।
Dairy milk.
হ্যাঁ দিলে আসছে।
ওকে, এই যে খুশি।
খুশি তুমি? খুশি? হুম, আমাদের দেখা যাচ্ছে আরো তিনজন প্রতিযোগী আছে, দেখা যাক তারা কি করে এই মুহূর্তে।
নাম কি?
তামিম।
তামিম।
তামিম, আচ্ছা ঠিক আছে, তামিমকে দিয়ে দাও।
ওকে, কয়টা পারবা? সব যে কটা পারো।
যেটা পারি।
পুরস্কার কোনটা নিবা?
যে কয়টা পারো। আচ্ছা ঠিক আছে, পারার চেষ্টা করো। হ্যাঁ কি খাইছো বলো?
কি খাইছো?
কোকো।
কোকা কোলা।
আরে বাবা, পেরে গেছে রে, পেরে গেছে।
হুম, ঠিক আছে। এবার কি খাও? এটা কি?
মজো।
মজু।
আরে বাবা, পেরে গেছে।
বিশাল ব্যাপার। আচ্ছা, এটা খাও। কি খাইছো?
Pen up.
আরে এদের খুব পারে।
রানা। ও,
হ্যাঁ
এটা খাও। কি খাইছো?
Seven up.
হয় নাই, ভুল ভুল। আর একটা লাস্ট, লাস্ট চান্স, আর একটা আছে।
এটা কি?
হ্যাঁ
খাও।
Seven up.
Seven up. তাহলে কয়টা উঠেছে?
হয়েছে, ভেরি গুড। কয়টা পারছো বলো?
চারটে পারছো। কয় নম্বর পুরস্কার বাবা?
চারটে পারছো। তাহলে দুই নম্বর পুরস্কার দিয়ে দাও। এখান থেকে যে বিস্কুট দিয়ে দাও, মিল্ক বিস্কুট অথবা, হ্যাঁ নিয়ে নাও।
ওকে, এই যে দুই নম্বর পুরস্কার। খুশি? ওকে। আরমান, বাড়ি কই? আচ্ছা ঠিক আছে। কয়টা জিতপা?
খাবে খাবে।
সব কটা? আচ্ছা ঠিক আছে, নাও খাও।
চেষ্টা করো, চেষ্টা করো, খাও।
কোক খাইছো?
কোক পেরে গেছে, কোক পেরে গেছে, ভেরি গুড।
ওয়াও, ঠিক আছে ঠিক আছে।
এবার
এটা খাও।
Pen up.
রানাপ, ওয়াও, ঠিক আছে ঠিক আছে।
ও ও একটু জোরে বলবা, হ্যাঁ আর একটু জোরে বলবা।
এটা খাও।
Mojo.
ও বাবা, ও বাবা, জোরে বলবা, সুন্দর।
মজু, ওয়াও, খাও।
কেলেমন।
কেলেমান, ওয়াও, ঠিক আছে ঠিক আছে।
ও আল্লাহ, তিনটে পেরে গেছে, তিনে তিন, তিনে তিন, তিনে তিন, এর বাপ ভালো, তিনে তিন।
চারটে,
Seven up.
What what, very good, চারটে পেরে গেছে, আর একটা লাস্ট।
wow, কটা পারলে?
পাঁচটা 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 হয়ে গেছে।
ও পাঁচটা হয়েছে ওর? ও পাঁচটাই পারিছে।
পাঁচটা। হ্যাঁ, পাঁচটা জিতে গেছো, এক নম্বর পুরস্কার, ঠিক আছে?
ও ও ভেরি গুড। তাহলে ওখানে দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকো, প্রাইজ নিয়ে যাও।
দাঁড়াই থাকো। এই যে তোমার এক নম্বর পুরস্কার, সব থেকে দামি, ঠিক আছে?
কি প্রাইজ? এক নম্বর পুরস্কার। দেখি কয় নম্বর পুরস্কার, আমি একটু প্রাইজ পুরস্কার, এই যে এক নম্বর, এক নম্বর দিয়ে দাও।
এই যে এক নম্বর।
কি কেমন লাগলো তোমার, কেমন লাগলো?
হ্যাঁ,
ভালো লাগছে না?
ওকে, আবার জিতে লাগবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আস্তে। হ্যাঁ ঠিক আছে, আমাদের লাস্ট প্রতিযোগী, নাম কি বলো?
সোহাগ।
হ্যাঁ সোহাগ, ঠিক আছে সোহাগ খাও।
সোহাগ, খাও।
কি খাইছো?
কি খাইছো? কোকো হয় নাই, মিস্টেক।
হয় নাই, হয় নাই রে, হয় নাই,
এটা খাও।
বলো।
কি খাইছো?
Seven up.
হয় নাই।
হয় নাই, হয় নাই, আল্লাহ
এটা খাও।
এত সস্তা যদি না পারিস, এর একটা তুমি যদি হয়।
কি খাইছো?
এটা সেভেন আপ।
হয় নাই।
হলো না, তিনটে বাদ হয়ে গেল রে। আহা,
এটা খাও। কি খাইছাও?
মজো।
হয় নাই।
হয় নাই, হয় নাই, হয় নাই, লাস্ট।
একটা না, লাস্ট, ঠিক আছে? খাও। কি খাইছো?
নাম বলো। হলো না।
তুমি শুধু একটা, একটাও পারো নাই।
সান্ত্বনা পুরস্কার দিয়ে দাও, সান্ত্বনা পুরস্কার ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, সান্ত্বনা পুরস্কার নিয়ে যাও।
সান্ত্বনা পুরস্কার দাও। এই যে দেখ, সবাই পুরস্কার পাইছো? কেমন লাগলো? আবার খেলতে হবে? আচ্ছা ঠিক আছে।